সূর্যের রাগের ফায়দা উঠিয়ে সূর্যের সামনে দীপাকে ফাঁসিয়ে দিল মিশকা। সবকিছুর পেছনে আর কারো নয় বরং দীপারই হাত আছে এমন বলে মিথ্যা অপবাদ লাগালো দীপার উপর। হ্যালো বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী এপিসোডের কথা বললে এখানে প্রোমোতে দেখানো হচ্ছে যে যেখানে একদিকে সূর্য দীপাকে অপমান করে বাড়ি থেকে বার করে দেয়, অন্যদিকে লাবণ্যের সামনে কোনো কথা বলতে পারবে না, তাই মিশকা সূর্যকে বাইরে নিয়ে গিয়ে সূর্যকে দীপার বিরুদ্ধে আরও মিথ্যা কথা বলে উস্কাতে শুরু করে। যেখানে মিশকা সূর্যকে বলে যে এই দীপাই সোনাকে ভোগা দিয়ে বলেছে যে দীপা সোনার মা হতে চায়, আর দীপাকে সেনগুপ্ত বাড়িতে ফিরিয়ে নিয়ে আসতে হলে সোনাকে একটা খেলা খেলতে হবে, সোনাকে তার বাবা আর তার ফুল মায়ের বিয়ে দিতে হবে। এইসব ষড়যন্ত্র দীপার করা, দীপাই সোনাকে এইসব করার জন্য বলেছে। যেখানে দীপার কিছুই বলার থাকে না, কারণ দীপা ভালো করে জানে যে দীপা যতই সাফাই দেওয়ার চেষ্টা করুক আর দীপা যতই বলুক যে দীপা এসব কিছুই করেনি, সব মিশকা মিথ্যে করে বলছে, সূর্য দীপার একটাও কথা বিশ্বাস করবে না। তাই সূর্য মিশকার সব কথা মেনে নেয় যে এটা হয়তো দীপারই কোনো চাল সেনগুপ্ত বাড়িতে ফিরে আসার। সোনার হাত ধরে দীপা সেনগুপ্ত বাড়িতে আবার ফিরে আসার চেষ্টা করছে, আর ভবিষ্যতে সোনার মাথায় কোনো উল্টোপাল্টা চিন্তা ঢুকিয়ে সোনাকে ম্যানিপুলেট না করার ওয়ার্নিং দিয়ে সূর্য দীপাকে ওখান থেকে চলে যেতে বলে। এই ভিডিওতে আপাতত এটুকুই। অনুরাগের ছোঁয়ার প্রতিদিনের আপডেটের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না।